ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। আপনার পার্টনার সারা দিন রাত কাল আপনার জন্য আফসোস করেছে, এখনও পর্যন্ত আপনার জন্য কথাই ভাবছে। কি হয়েছে, কেন হচ্ছে এরকম, চলুন জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে কষ্ট করে দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এখানে যে 100% ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়। যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে যাবেন। আপনার এই সিচুয়েশানটা যেই মুহূর্ত থেকে শুরু হবে ঠিক তার আগের মুহূর্তে ইউনিভার্স আপনাকে এই ভিডিওর মাধ্যমে জানান দেওয়ার চেষ্টা করবে। ওকে, এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিংটা করা থাকে, তাই জন্য নিশ্চিন্ত হয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। চলুন ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক এবং আপনার পার্টনারের নামটি মন থেকে 3বার থেকে 7বার মনে মনে ভাবুন এবং তাকে তাকে ভাবুন, তাকে ভেবে তার নামটা ভাবুন। ওকে, কে কীরকম দেখতে সেটা যেন আপনার চোখে ভেসে ওঠে। ওকে, সেভাবে মনে করুন আর 3 থেকে 7বার মনে মনে ভাবুন। অবশ্যই চলুন দেখে নেওয়া যাক কী হচ্ছে, কেন হচ্ছে, কী চাইছে আপনার পার্টনার, কেন হচ্ছে এরকম, কেন এরকম অজানা কারণে সে এত আফসোস করতে শুরু করেছে। চলুন জেনে নেওয়া যাক।
এমনটা হওয়ার কারণ আপনার সাথে তার সামনাসামনি দেখা হয় অনেক দিন হচ্ছে না, বা হলেও সেভাবে হচ্ছে না যেভাবে মানে অনেকটা সময় চাইছে যেটা আপনার কাছে, কিন্তু সে পাচ্ছে না, সেভাবে আপনার সাথে কথা বলতে পারছে না, আপনাকে ততটা গুরুত্ব দিতে পারছে না, আপনার সাথে টাইম কাটাতে পারছে না। তার জন্য সে কিন্তু সত্যিই আফসোস করছে, সত্যি কষ্ট পাচ্ছে। সে চাইছে যে আপনার সাথে আরও কথা বলতে, আরও সময় কাটাতে, আপনার সাথে কিছুটা সময়, শুধুমাত্র আপনাদেরই কিছুটা সময় থাকবে, কিন্তু হচ্ছে না। একটা কারণবশত এটা হচ্ছে না। আপনাদের নিজেদের দুজনেরই প্রচণ্ড ইচ্ছা থাকার পরেও কিন্তু এটা হচ্ছে না। আপনারা একে অপরকে সত্যি খুব করে চাইছেন, এটাই চাইছেন যে আরও একটু সময় একসাথে কাটাতে বা আর একটু সময় কথা বলতে, কিন্তু কোনোটাই হচ্ছে না। তার জন্য কিন্তু তার প্রচণ্ড আফসোস হচ্ছে। সে চাইলেও মানে পারছে না, চেষ্টা করছে কিন্তু পারছে না। সেই জন্য কিন্তু সে অনেকটা দুঃখ কষ্টের মধ্যে আছে, অনেকটা আশা নিয়ে আছে যে হয়তো এবার সে একটু ওই নিজের সমস্যাগুলো থেকে বেরিয়ে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, আপনার সাথে কথা বলতে পারবে, আপনার সাথে টাইমটা কাটাতে পারবে, বাট হচ্ছে না, আলটিমেটলি হচ্ছে না। যার জন্য কিন্তু সে কিন্তু আফসোস করছে, শুধুমাত্র আপনার সাথে কথা বলতে পারছে না, আপনার সাথে টাইম কাটাতে পারছে না, তার জন্য কিন্তু তার এতটা কষ্ট হচ্ছে। ওকে, সে নিজের মনের মধ্যে অনেকটা দ্বন্দ্বের মধ্যে আছে। আপনাদের মধ্যে এক্ষেত্রে কিন্তু একটু ভুল বোঝাবুঝির সম্ভাবনা শুরু হয়েছে, যা সে কিন্তু সেটাকে ঠিক করার চেষ্টা করছে, বাট আপনি কোথাও না কোথাও তারপর একটু রেগে যাচ্ছেন বুঝে। হ্যাঁ, অবভিয়াসলি সে অতটা খোলাখুলিভাবে বলছে না সে কেন কথা বলতে পারছে না, কিন্তু সে তার নিজস্ব সমস্যার কারণেই কিন্তু করতে পারছে না। সে মনের ইচ্ছা থাকলেও পারছে না, তার জন্য এটা হচ্ছে। আর আপনার ক্ষেত্রে আপনি ভাবছেন হয়তো সে ধীরে ধীরে আপনার থেকে দূরে সরে যেতে চাইছে, যার জন্য কিন্তু এর ক্ষেত্রে আপনাদের মনোমালিন্য শুরু হয়েছে। আপনাদের ক্ষেত্রে একে অপরের প্রতি ভুল বোঝাবুঝি একটু একটু শুরু হয়েছে। এই জন্যই সে কিন্তু বারবার আফসোস করছে, কারণ আপনাকে হারাতে সে চায় না, আপনাকে হারানোর ভয়টা পাচ্ছে বারবার, ঠিক আছে? আপনাকে হারানোর ভয় পাচ্ছে সে, আপনাকে কোনোভাবেই সে হারাতে চাইছে না। প্রচণ্ড কনফিউশনের মধ্যে আছেন, কী করে সব দিক থেকে টাইম মেনটেন করে আপনার সাথে কথা বলবে, আপনাকে টাইম দিতে পারবে, সেই অপেক্ষাই করছে। কিন্তু আপনার জন্য সত্যি বলতে গেলে প্রচণ্ড চেষ্টা করছে, সমস্ত কাজ তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করেছে, বা কারো ক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে পড়ে, সেই সমস্যাটা তাড়াতাড়ি সমাধান করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, যাতে আপনার কাছে আসতে পারে, আপনার সাথে কথা বলতে পারে, আপনার সাথে কিছু গুরুত্বপূর্ণ মুহূর্ত যেগুলো একটা মানুষের লাইফে থাকে, কিছু মেমোরি ক্রিয়েট করার অবশ্যই ইচ্ছে থাকে প্রত্যেকেরই। আপনি কোনো এই ক্ষেত্রে কিন্তু অনেকটা ভেঙে পড়েছেন, অনেকটা ভেঙে পড়েছেন এই কারণে আপনি হয়তো আমি তো প্রথমেই বললাম আপনি হয়তো ভাবছেন যে সেই মানুষটি আপনাকে ইচ্ছে করে করছে, আপনার থেকে দূরে সরে যেতে চাইছে, আপনাকে গুরুত্ব দিচ্ছে না, এই কারণেই, কারণ তার ইচ্ছে হয়েছে সে আপনার সাথে আর থাকবে না, এরকম আপনার মনোভাব কিন্তু আসছে, যেটা কিন্তু আপনাকেও কনফিউশনে ফেলে দিচ্ছে। আপনি কিন্তু নিজের মধ্যে নিজে কনফিউশন হয়ে যাচ্ছে। আপনি ভাবছেন যে না এই মানুষটি এরকম হতে পারে না, কিন্তু তার পর মুহূর্তে তার কল মেসেজ, তার না দেখা হওয়া, এইসব না হয়ে কিন্তু আপনি তাকে সন্দেহ করার চেষ্টা করছেন। সবসময় যে সন্দেহ করতে হবে এরকম নয়, কখনো ক্ষেত্রে তার উপর বিশ্বাসটা রাখতে হবে, তাকে জিজ্ঞাসা করতে হবে, ব্যাস। সবসময় কিন্তু যে অবিশ্বাস করাটা উচিত নয়, ঠিক আছে? আপনারা খুব তাড়াতাড়ি আবার সময় কাটাতে পারবেন, খুব তাড়াতাড়ি 4 সপ্তাহ থেকে 4 মাসের মধ্যে আপনারা খুব ভালোভাবে আবার আগের মতো হয়ে যাবেন, আবার সব কিছু আগের মতোই হয়ে যাবে। আপনারা আবার একে অপরের প্রতি সেই টান অনুভব করবেন, যেটা মাঝে এই সময়টা একটু গড়বড় খাচ্ছে, কিন্তু আপনি কখনোই হাল ছাড়বেন না। আপনার যে পার্টনার সে কিন্তু মন থেকেই কিন্তু আপনাকে ভালোবাসে, মন থেকেই বারবার চাইছে, আপনার প্রতি তার বিশ্বাসটা আছে, কিন্তু আপনি সেই বিশ্বাসটা করতে পারছেন না, আপনি ভয় পাচ্ছেন কোনো ক্ষেত্রে, আপনি কিন্তু নিজে থেকেই অনেকটা ভয় পাচ্ছেন, যার জন্য কিন্তু এটা হচ্ছে। আপনাকে সাহস করতে হবে, সাহস নিয়ে এগিয়ে যেতে হবে, সাহসের দ্বারাই সব কিছু হবে। আর সবসময় যে নেগেটিভ ভাবনা চিন্তা করতে হবে এরকম কিছু নয়, পজিটিভ ভাবনা চিন্তা করতে থাকুন, পজিটিভ থাকুন, দেখবেন সব কিছুই ভালো হবে। ওকে, এই যে আপনাকে ইউনিভার্স বলছে অনেকটা সাহসী হতে হবে, অনেকটা নিজের উপর আত্মবিশ্বাসী রাখতে হবে, হয়ে উঠতে হবে এবং আপনার পার্টনারের প্রতি বিশ্বাসটা বজায় রাখতে হবে। ওকে, তাহলেই কিন্তু আপনারা আরও একে অপরের প্রতি টান অনুভব করবেন, একে অপরের প্রতি সেই আকর্ষণটা অনুভব করবেন, একে অপরের প্রতি আরও রেসপেক্ট, কেয়ার, ভালোবাসা সব কিছুই বেড়ে যাবে ধীরে ধীরে। ওকে, আশা করি বুঝতে পারছেন কেন হয়েছে, কেন হয়েছে, কী কারণে হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুককে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এটুকু, টাটা, বাই বাই।